বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসানের নামে হত্যা মামলায় অভিযোগ ওঠায় ক্ষোভ প্রকাশ করেছেন মডেল মিথিলা। জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ 22শে আগস্ট রাতে আদাবর থানায় মামলাটি রুজু হয়। সাকিবের বিরুদ্ধে মামলা হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেন 2020 সালের মিস ইউনিভার্স বাংলাদেশ। দেশের বর্তমান গ্রেফতার ও বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন তানজিয়া জামান মিথিলা। ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন, এই ধরনের সিলেক্টিভ গ্রেফতারের মানে কি? শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। সে সাকিব যাই করুক, সে খুনি নন। সাকিবের ছবি পোস্ট করে মিথিলা আরও লিখেছেন, আপনারা কীভাবে তার এত অর্জন ভুলে গেলেন? সে বিশ্বে বাংলাদেশকে তুলে ধরেছে। আমরা যদি আমাদের ট্যালেন্টদের প্রশংসা করতে না পারি তাহলে তো আমাদের জন্য দুঃখের বিষয়। আমি সত্যি তার জন্য ব্যথিত। গুঞ্জন রয়েছে সাকিব আল হাসানের সঙ্গে এক সময় সম্পর্ক জড়িয়েছিলেন তানজিন জামিয়া মিথিলা, পরে বিচ্ছেদ হয়ে যায় তাদের। এই পোস্ট করার সময় কিছু সময় পরই অবশ্য ডিলিট করে দিয়েছে মডেল মিথিলা। এদিকে সাকিবের বিরুদ্ধে মামলা এজাহারের বাদী অভিযোগ করে তুলেছেন, গত 5ই আগস্ট রুবেল নামে এক গার্মেন্টস কর্মী আদাবরের রিং রোডের প্রতিবাদে মিছিলে অংশ নেন। এই সময় আসামির প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়েন। বুকে ও পিঠে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় গত 7ই আগস্ট তিনি ইন্তেকাল করেন।